সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে, আর আমরা যে এক্সপোতে রয়েছি, মানে একটা মেলার মধ্যে আছি, এটা হচ্ছে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ইনোভেশন ডেভেলপমেন্ট, যেটা সহজ ভাষায় আমরা বলতে পারি মানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যারা কাজ করে বা ডেভেলপমেন্ট নিয়ে যারা কাজ করে, এরকম একটা মেলা হইতেছে। সেখানে কিন্তু ইকো পাওয়ার টেকনোলজিস মানে সোলার প্যানেলের একটা স্টল দেওয়া হয়েছে। আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার, যিনি হচ্ছে ইঞ্জিনিয়ার আইনুল হক জেমস স্যার। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমি তো অনেক দিন যাবত আপনার সাথে কাজ করতেছি, তো সেই সুবাদে আবারও চলে আসছি।
জি
আপনি যেহেতু এখানে একটা স্টল নিছেন, তো স্টলটা ঘুরে ঘুরে দেখাবো। আর মূলত এটা কি মেলা চলতেছে বা কতদিন যাবত চলবে সেটা সম্পর্কে আমাদের দর্শকদের একটু বলবেন।
হ্যাঁ, মেলাটি চলছে, গতকাল থেকে শুরু হয়েছে নয় তারিখ, আজকে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ, এগারোই মে পর্যন্ত মেলাটি চলবে।
আচ্ছা
তো এই মেলাতে আপনারা আসতে পারেন, আমন্ত্রণ রইল। আপনারা আগামীকাল সন্ধ্যা আটটা পর্যন্ত মেলাটি চলবে, এর মধ্যে আপনারা যে কোনো সময় মেলাতে আসতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। তো মূলত এখানে আপনি একটা স্টল নিছেন, আপনি মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আমাদের দর্শকদের একটু বলে দেবেন।
জি, আমি স্টল নিয়েছি। আমি মূলত এখন সারা বিশ্বে যেভাবে solar system কাজ করছে, ঠিক সেই solar system নিয়েই আছি। আমি solar system বিগত ভিডিওতে আপনি দেখতে দেখতে পাবেন যে পনেরো বছর যাবত আমি সোলার নিয়ে কাজ করছি, সরকারি এবং বেসরকারি পর্যায়ে।
জি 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 আমরা বিভিন্ন ডেভেলপার যে বিল্ডিংগুলো আছে ওইখানেও দেখাইছি, অফিসিয়ালে বিভিন্ন কনস্ট্রাকশনে সব জায়গায় কিন্তু দেখাইছি আপনি যে কাজগুলো আছে।
জি
তো সেরকম আজকে কিন্তু মেলার মধ্যে দেখাবো যে মেলাতে উনি মূলত স্টলটা দিছে এবং কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
জি
আমরা সরাসরি আপনার স্টলে চলে যাব এন্ড একটু ঘুরে দেখাবো এখানে মেলাটা কেমন জমছে। চলেন একটু ঘুরে দেখাই আমাদের দর্শকদের।
জি জি
দর্শক, চলে আসছি ইকো পাওয়ার টেকনোলজিসের স্টলের সামনে। আর দেখেন এই পাশে কিন্তু ওনাদের অনেকগুলো স্টাফ রয়েছে, ওনাদের প্রত্যেকের টি শার্টের মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ইকো পাওয়ার টেকনোলজিস। আর আপনি মূলত স্টল যা নিছেন, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি ক্যাটাগরি আছে সবকিছু আমাদের দর্শকদের বলে দেন।
ধন্যবাদ আবারও সবাইকে যারা আমাকে দেখছেন। আমি মূলত এটি হচ্ছে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র। এখানে সোলারের যে মেলা হচ্ছে, মেলা চলছে, মেলাতে আমরা এসেছি, আমাদের স্টল নিয়েছি। আমরা কন্ট্রাক্ট সাইনিং করেছি।
জি জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে ডেসকো, পিজিসিবি মতো প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি গভর্নমেন্ট প্রজেক্টের সাথে অনেক কাজ করতেছেন, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ডেভেলপার যে কোম্পানিগুলো আছে ওনাদের সাথেও কাজ করতেছেন।
আমরা অলরেডি কাজ শেষ করেছি। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। কতদিন যাবত আপনি বিজনেসটা পরিচালনা করতেছেন?
আমার বিজনেস পনেরো বছর, পনেরো বছর যাবত আমি কাজ করছি। আর আমার আমরা এটা এটা তো বলছি যে সরকারি এবং বেসরকারি, আবাসিক, কমার্শিয়াল সহ ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন জায়গায় আমরা নিয়মিত কাজ করছি।
আচ্ছা, কোথায় কোথায় কাজ করছেন এরকম? জি জি। আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করছি।
আচ্ছা, আমাদের দর্শকদের দেখাবেন মূলত আপনার যে ক্যাটালগ গুলো আছে, কি কি ধরনের কাজ করেন, আমাদের দর্শকদের দেখিয়ে দেন।
আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমার কোম্পানির সাথে। আমার কোম্পানির নাম হচ্ছে ইকো পাওয়ার টেকনোলজিস।
আচ্ছা
এখানে আপনার যে ক্যাটালগ আছে, ক্যাটালগে আপনারা দেখতে পাবেন যে ইন্ট্রোডাকশান সহ কোম্পানির যে পরিচিতি, আমরা কি ধরনের কাজগুলো করি, জাস্ট প্রোফাইলের মতো।
আচ্ছা,
এরপরে আমরা যাই আমাদের service, solar system, solar related যে প্রোডাক্ট দরকার হয়, আর কন্ট্রাক্ট সাইনিংয়ের আমরা যে কন্ট্রাক্ট সাইনিং করেছি তার ছবি আছে, ছবিগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
our service. আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের প্রজেক্ট গ্যালারি, প্রজেক্ট গ্যালারি।
আপনাদের প্রজেক্ট গুলা।
এই প্রজেক্ট গ্যালারিতে যে বিভিন্ন প্রজেক্টের যে ছবি, ছবি সম্মিলিত প্রজেক্টের ছবি, আর এইখানে আছে আমাদের ভ্যালুয়েবল কাস্টমার লিস্ট।
আচ্ছা আচ্ছা, তো এগুলা তো দেখলাম, এছাড়া মানে কি ধরনের সোলার নিয়ে কাজ করতেছেন এন্ড ব্র্যান্ডটা কি বলে?
এই আমি মূলত কাজ করছি এ ই সোলার জার্মানি ব্র্যান্ড, এখানে টিআর ওয়ান প্রোডাক্ট।
কত থেকে কত ওয়াট পর্যন্ত, কিলো ওয়াট পর্যন্ত আছে আপনার?
এইখানে সোলার প্যানেলের যে ওয়াট, এটা এখন আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে হলো পাঁচশো এবং সাড়ে পাঁচশো ওয়াট।
জি জি। আচ্ছা
আর আমরা রিসেন্ট ডেলিভারি করেছি সিরাজগঞ্জে আমাদের প্রজেক্টে, সেখানে ছয়শো ষাট ওয়াটের প্যানেল অলরেডি আমরা সাপ্লাই করেছি।
আচ্ছা ঠিক আছে, মানে আপনার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আপনি কিন্তু নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
জি
এন্ড ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্লেসে তো সার্ভিসটা দিয়ে থাকেন আপনারা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আমরা আপনাদের স্টলটা ভিজিট করলাম, একটা মেলার মধ্যে আসছি, মেলা ছাড়া আপনাদের কোথায় পাওয়া যায়?
মেলা ছাড়া আমাদেরকে পেতে পারেন আমাদের অফিসে। অফিস অ্যাড্রেস হচ্ছে Nikunjo দুই, house number two, two by C, road number তেরো, Nikunjo দুই। আমাদেরকে অফিস টাইমে আমাদেরকে নক করতে পারেন এবং আমাদের অফিসে আসতে পারেন। Most welcome for coming solar system any.
Number, address সকল কিছু দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু সোলার প্যানেলের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
ওনাদের ইকো পাওয়ার টেকনোলজিস ওনাদের পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে, ওখানেও ভিজিট করে বিস্তারিত দেখতে পারবেন। অথবা কন্ট্যাক্ট নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন, এই নাম্বারেও কন্ট্যাক্ট করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
করতে পারেন। আপনি আমাদের যে ব্র্যান্ডটি জার্মানি ব্র্যান্ড, A E solar tier one product, এটা সেডা ইনলিস্টেড।
আচ্ছা,
আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে যারা জানেন, যারা কাজ করেছেন, যারা এটি ব্যবহার করেছেন, তারাই এটা ভালো বলতে পারবেন।
জি,
তো আমি মনে করি যে যারা নতুন তারা এই জিনিসটাকে কিভাবে নেবেন জানি না, তো আপনারা নিতে পারেন। আমরা এই সোলারের অথরাইজড, আমরা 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 প্রথম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার যেগুলো আছে solar panel, এগুলো তো mono solar panel, Mono.
mono solar panel.
আচ্ছা, এটার মধ্যে কি আরো অন্য ধরনের আছে?
এ ই সোলার সেডা অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত। এটি পারফরমেন্স ওয়ারেন্টি থার্টি ইয়ার্স
তিরিশ বছরের ওয়ারেন্টি থাকে।
পারফরমেন্স, এটি তিরিশ বছর পর্যন্ত এই সোলারটি আউটপুট দিবে।
ভিউয়ার্স, আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু প্রোডাক্ট সম্পর্কে ডিসকাশন হইতেছে।
ইনস্টলেশন। ও, এটা কি?
ইকো পাওয়ার টেকনোলজিসের কি কি প্রোডাক্ট
solar panel,
এটা এটা আপনার এটা কোথায় ইনস্টল করছেন আপনারা?
আছে, এই যে কাস্টমারের সাথে সরাসরি কমিউনিকেশন এন্ড কথা বলে
এটা বসুন্ধরা গ্রুপ,
বসুন্ধরা গ্রুপ।
ডিসকাশন করে কিন্তু এখানে বিস্তারিত আপনি সবকিছুই আপনি সরাসরি ভিজিট করে চাইলেও কিন্তু সবকিছু জানতে পারবেন।
কত কিলোওয়াটটা?
আচ্ছা, এখানে কি ডিসকাশন হচ্ছে?
ও, ডিপি
হ্যালো স্যার, এখানে কি ডিসকাশন হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে বোঝাইতেছে?
রিস্কো। জি জি
আচ্ছা, এখানে মূলত ওনারা আসছে কোথায় থেকে?
আসছে, আমি পরিচয় করে দিই। মানে হচ্ছেন বাংলাদেশ তিতাস গ্যাসের
আচ্ছা আচ্ছা
পরিচালক
এক্স এক্স ডিরেক্টর, মানে পরিচালক হিসেবে ছিলেন দীর্ঘদিন।
আচ্ছা আচ্ছা জি জি
উনি আসছেন আমার এই এই সোলার বা আমাদের যে যাবতীয় প্রজেক্ট নিয়ে তার নিজস্ব কিছু প্রজেক্টে ব্যবহার করার জন্য
গ্রামীণ ব্যাংক
আচ্ছা আচ্ছা
চিন্তা করতেছেন এবং ব্যবহার করবেন।
অলরেডি আমরা চুক্তি হয়ে গেছে ওনার সাথে আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি জি আচ্ছা,
অলরেডি অলরেডি কাজের ব্যাপারে কথাবার্তা চুক্তি হয়ে গেছে। আমাদের নেক্সট উইকে আমরা ডেলিভারি করব। উনি আসছেন আমাদের স্টলটাকে ভিজিট করার জন্য, সরাসরি জন্য
ভিজিট করে সরাসরি দেখার জন্য।
জি জি।
সরাসরি দেখার জন্য
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আরো দুজনকে দেখতে পারতেছি, ওনারাও আসছে কি দেখার জন্য?
ওনারাও আসছে দেখার জন্য। মূলত কি ডিসপ্লে হয়েছে বা কি ধরনের কার্যক্রম আমরা করছি সেটা সেটির বিষয়ে তারা জানতে চায় এবং বুঝতে চায়। সেটা নিয়ে তারা চিন্তা করতেছে আসলে এটা কেমনে কি করবে বা কিভাবে কি করা যায়, সেরকম থিঙ্কিং এর মধ্যে আছে। তারা ফাইনাল কিছু বলে নাই।
আমাদের দর্শক যারা দেখতেছে তারাও তো আসতে পারবে আপনার সাথে সরাসরি কমিউনিকেশন করে, ওনারা কিভাবে এই প্রোডাক্টগুলো বসাবে সেই সম্পর্কে তো বিস্তারিত জানতে পারবে,
হ্যাঁ জি, আসতে পারে। Everything, planning, design, supply, installation, service, everything, planning, design, supply, installation, service, everything বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারে।
তো জানতে পারবে।